নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের একটি বিষয়বস্তু আলোচনা করব, সেকেন্ড চ্যাপ্টারের একটা টপিক। তোমাদের এর আগের দিন আমি প্রাচীন বাংলা কি কি অঞ্চল নিয়ে গড়ে উঠেছে আমি একটা মানচিত্রের মাধ্যমে বুঝিয়েছি বা ম্যাপের মাধ্যমে বুঝিয়েছি। আজকে আমি সেই বাংলার, প্রাচীন বাংলার প্রথম উল্লেখযোগ্য রাজা শশাঙ্ক সম্পর্কে আলোচনা করব। মানে একজন important, first important ruler of Bengal, বেঙ্গলের প্রথম ইম্পর্টেন্ট রুলার শশাঙ্ক, তার সম্পর্কে আজকে ডিসকাস করব। এই শশাঙ্ক ছিলেন এক গুপ্ত সম্রাটের মহাসামন্ত, যাকে বলে গ্রেট ভ্যাসাল। তিনি 606 থেকে 607 খ্রিস্টাব্দের কিছু কাল আগে গৌড়ের শাসক হন। অর্থাৎ তিনি 606 to 607 AD, এই তার কিছুকাল আগে তিনি গৌড়ের রুলার হন। তার শাসনকালে বা শাসক হওয়ার আগে 60 থেকে 70 বছর আগে গৌড় রাজনৈতিকভাবে ধীরে ধীরে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ শশাঙ্ক যখন রুলার হয় তার থেকে 60 to 70 years আগে, তখন থেকে কিন্তু গৌড় পলিটিক্যালি অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে। এবং শশাঙ্ক যখন গৌড়ের শাসক হন তখন কিন্তু গৌড়ের মর্যাদা অনেক বৃদ্ধি পায়, মানে তার রেপুটেশন অনেক বাড়ে। এবং শশাঙ্ক যতদিন মারা যাননি, শশাঙ্ক মারা গেছেন কবে? তার মৃত্যু হয়েছিল 637 থেকে 38 খ্রিস্টাব্দে, এই সময় 637 to 638 AD, এরকম সময় শশাঙ্কের মৃত্যু হয়। তার আগে পর্যন্ত কিন্তু শশাঙ্ক ছিলেন গৌড়ের একজন স্বাধীন শাসক, তিনি ছিলেন গৌড়ের একজন ইন্ডিপেন্ডেন্ট রুলার। তার সময় কিন্তু গৌড়ের মর্যাদা অনেকখানি বৃদ্ধি পায়। তার রাজধানী কোথায় ছিল? শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণে, বা শশাঙ্কর ক্যাপিটাল ছিল কর্ণসুবর্ণে। এবারে কর্ণসুবর্ণ সেটা কোথায় অবস্থান করত? কর্ণসুবর্ণ ছিল আমাদের বাংলাদেশের, আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়।
মুর্শিদাবাদ জেলার চিরুটি রেল স্টেশনের কাছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে চিরুটি রেল স্টেশনের কাছে রাজবাড়ি ডাঙ্গা বলে একটি জায়গা ছিল, সেইখানে একটি প্রাচীন রক্তমৃত্তিকা, যাকে রাঙামাটি বলে, সেই রকম একটি বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ পাওয়া যায়। আচ্ছা, এখানে বৌদ্ধ বিহার মানে একটু আমি আলোচনা করি। বৌদ্ধ বিহার মানে বলা হয় বৌদ্ধ ভিক্ষুকদের, বৌদ্ধ বিহার হলো একটি বৌদ্ধদের শিক্ষা প্রতিষ্ঠান। আমি বৌদ্ধ বিহার বলতে এক কথায় বলতে পারি যে বৌদ্ধদের শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বৌদ্ধ ভিক্ষুকরা থাকতো এবং তারা সেখানে ধ্যান করত এবং বৌদ্ধ শিক্ষা গ্রহণ করত। অর্থাৎ বৌদ্ধ বিহার বলতে বোঝাচ্ছে বুদ্ধিস্ট মঙ্কদের একটা এডুকেশনাল ইনস্টিটিউশন, যেখানে তারা থাকতো, মেডিটেশন করতো, আবার বুদ্ধিস্ট শিক্ষা বা এডুকেশন গ্রহণ করত। একেই বলে বৌদ্ধ বিহার। সেই রকমই একটি বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ পাওয়া যায় এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার চিরুটি রেল স্টেশনের কাছে। তারই কাছে কিন্তু কর্ণসুবর্ণের অবস্থান ছিল, বা এখানেই কর্ণসুবর্ণ ছিল। এই কর্ণসুবর্ণ তখন কিন্তু প্রাচীন বাংলাতে একটি খুবই গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র এবং প্রশাসনিক কেন্দ্র ছিল। অর্থাৎ এই সময় কর্ণসুবর্ণ ছিল একটা ইম্পর্টেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ সেন্টার এবং বিজনেস সেন্টার ছিল। তাই জন্যই কিন্তু শশাঙ্ক তার রাজধানী কর্ণসুবর্ণে করেছিল বা তার ক্যাপিটাল কর্ণসুবর্ণে করেছিল। এই যে শশাঙ্ক যখন শাসন করে, তখন উত্তর ভারতের অনেকগুলো আঞ্চলিক শক্তি, যেমন হচ্ছে মালব, কনৌজ, থানেশ্বর, কামরূপ, গৌড়, এই সমস্ত আঞ্চলিক শক্তি এরা নিজেদের মধ্যে পারস্পরিক স্বার্থ সিদ্ধির জন্য একে অপরের সঙ্গে কখনো বা পারস্পরিক দ্বন্দ্ব করেছে, আবার বা কখনো মৈত্রীর সম্পর্ক স্থাপন করেছে। অর্থাৎ শশাঙ্ক রুলিং টাইমে, শশাঙ্ক যখন শাসন করত সেই সময় নর্থ ইন্ডিয়ার কিছু কিছু রিজিওনাল পাওয়ার, তারা যেমন এই সমস্ত জায়গা আমি বললাম যে মালব, কনৌজ, থানেশ্বর, কামরূপ, গৌড়, এই সমস্ত জায়গায় এরা নিজেদের পার্সোনাল প্রফিটের জন্য একে অপরের সঙ্গে কখনো বা ফাইট করেছে, কখনো বা ফ্রেন্ডশিপ রেখেছে। শশাঙ্ক সেই রকমই কিন্তু দ্বন্দ্বে বা সেই রকম ফাইটিং এ অংশগ্রহণ করেছিল, পার্টিসিপেট করেছিল এবং তারপর সে গৌড়ের সীমা কিন্তু বাড়িয়েছিল। কতদূর পর্যন্ত? গৌড়ের সীমা বাড়িয়েছিল উত্তর পশ্চিম বারাণসী পর্যন্ত। গৌড়ের সীমা উত্তর পশ্চিম বারাণসী পর্যন্ত বাড়িয়েছিল। এবং আর কি করেছিল? সে সমগ্র গৌড়, হোল গৌড়টাই গৌড়ের অন্তর্ভুক্ত করেছিল, স্বাধীন করেছিল এবং মগধ থেকে বুদ্ধগয়া পর্যন্ত, মগধ থেকে বুদ্ধগয়া পর্যন্ত এবং উড়িষ্যার কিছু অংশ সেটা কিন্তু গৌড়ের অন্তর্ভুক্ত করেছিল। আর এই যে শশাঙ্ক উত্তর ভারতের সমস্ত এই যে ক্ষমতাধর বা শক্তিধর রাজ্যগুলির সঙ্গে লড়াই করেছিল, এটা কিন্তু শশাঙ্কের মানে গৌড়ের এতে কিন্তু মর্যাদা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এই যে শশাঙ্ক সমস্ত নর্থ ইন্ডিয়ার পাওয়ারফুল কিংডমদের সঙ্গে ফাইট করেছিল, তার ফলে কিন্তু গৌড়ের রেপুটেশন বেড়েছিল। এটা কিন্তু শশাঙ্কের একটা খুবই গুরুত্বপূর্ণ কৃতিত্ব। শশাঙ্কের রাজনৈতিক জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ দিক ছিল থানেশ্বরের রাজা হর্ষবর্ধন, থানেশ্বরের রাজা পুষ্যভূতি বংশীয় রাজা হর্ষবর্ধনের সঙ্গে লড়াই। এটা শশাঙ্কের রাজনৈতিক জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ দিক ছিল। এবং এই হর্ষবর্ধন যাকে কিনা সকলোত্তর পথনাথ, যাকে কিনা সকলোত্তর পথনাথ উপাধি দেওয়া হয়েছিল। কেন? কারণ তিনি উত্তর ভারতের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন, সবাইকে পরাজিত করেছিলেন তিনি উত্তর ভারতে, তাই তাকে সকলোত্তর পথনাথ উপাধি দেওয়া হয়েছিল। অর্থাৎ তিনি হর্ষবর্ধন নর্থ ইন্ডিয়ার একজন সুপ্রিম রুলার ছিলেন। তাই এইরকম একজন শক্তিশালী শাসক তিনিও কিন্তু শশাঙ্কের কাছে হেরে গেছিলেন। এটাও কিন্তু শশাঙ্কের রাজনৈতিক জীবনে কিন্তু বা পলিটিক্যাল লাইফে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ দিক। শশাঙ্ক ধর্মীয় দিক থেকে তিনি কিন্তু শৈব ছিলেন বা শিবের উপাসক ছিলেন, যাকে বলে লর্ড শিবার ওরশিপার, সেটা শশাঙ্ক ছিলেন। এবং শশাঙ্ককে আর্য মঞ্জু শিমুল কল্প, আর্য মঞ্জু শিমুল কল্প নামক একটি বৌদ্ধ গ্রন্থ, অর্থাৎ বুদ্ধিস্টদের যে হোলি বুক থাকে সেই বৌদ্ধ গ্রন্থ, সেই গ্রন্থে এবং সুয়ান জাং এর ভ্রমণ বিবরণী, ভ্রমণ বিবরণী মানে সুয়ান জাং আমাদের বাংলায় এসে এখানে ভ্রমণ করে, এখানে ভ্রমণ মানে এখানে বাংলা সম্পর্কে এক্সপ্লেনেশন করেছিল। তা সেই ভ্রমণ বিবরণীতে শশাঙ্ককে কিন্তু বলা হয়েছে একজন বৌদ্ধ বিদ্বেষী, অর্থাৎ তাকে বলা হয়েছে যে তিনি নাকি বুদ্ধিস্ট বা বুদ্ধিজমকে ডিসলাইক করতেন, পছন্দ করতেন না। কেন? তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি নাকি প্রচুর বৌদ্ধ ভিক্ষুকদের নির্বিচারে হত্যা করেছেন এবং নাকি পবিত্র বৌদ্ধদের স্মারক নাকি তিনি অনেক ধ্বংস করেছেন। অর্থাৎ শশাঙ্কের এগেনস্টে অ্যাকিউজ ছিল যে তিনি অনেক বুদ্ধিস্ট মঙ্কদের তিনি নাকি মেরে দিয়েছেন এবং বুদ্ধদের, বুদ্ধিস্টদের যে হোলি মনুমেন্ট এগুলো নাকি তিনি ডিস্ট্রয় করেছেন। এটা তার এগেনস্টে অ্যাকিউজ ছিল। এবং হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট, হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট তার হর্ষচরিত রচনায় শশাঙ্কর বিরুদ্ধে কিন্তু নিন্দা করেছেন। অর্থাৎ হর্ষবর্ধনের সভাকবি মানে হচ্ছে যে তার মানে কোর্টে পোয়েট থাকতো সেই সভাকবি, তিনি তার বাণভট্টের হর্ষচরিত রচনাতে তিনি কিন্তু শশাঙ্কের এগেনস্টে কথা বলেছেন। কিন্তু মজার বিষয় কি জানো তো, শশাঙ্কের রাজত্বকালের বেশ কয়েক বছর পর সুয়াংজান আবার বাংলায় আসেন, সুয়াংজান আবার বাংলায় ভ্রমণ করতে আসেন এবং সেখানে তখন দেখেন তিনি যে যে রক্তমৃত্তিকা বৌদ্ধ বিহার আমি যে আগে আলোচনা করলাম, যেটা কর্ণ সুবর্ণের কাছে অবস্থান করছে, সেই রক্তমৃত্তিকা বৌদ্ধ বিহারে কিন্তু উন্নতি লক্ষ্য করেছিলেন বা সমৃদ্ধি ডেভেলপ লক্ষ্য করেছিলেন। তা এবার যদি শশাঙ্ক যদি বৌদ্ধ বিদ্বেষী হতো, অর্থাৎ তিনি যদি বুদ্ধিজমকে যদি ডিসলাইক করতেন, তাহলে কি এটা সম্ভব হতো? এরকম ভাবে বৌদ্ধ বিহারে এরকম ভাবে ডেভেলপ হতো? হতো না। আসলে কি বলতো, শশাঙ্ককে নিয়ে যে সমস্ত লেখকেরা লিখেছেন তারা ঠিকমতো খোঁজ খবর না নিয়েই তাকে একপেশে ভাবে লিখেছেন, মানে ঠিকমতো শশাঙ্ককে নিয়ে কিন্তু রিসার্চ করেননি, যে যার চিন্তাভাবনা অনুযায়ী লেখাগুলিতে শশাঙ্কের বিরুদ্ধে অতিরঞ্জিত করে লিখেছেন। আচ্ছা, শশাঙ্কের শাসনকালে যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হতো গৌড়তন্ত্র। তাকে কি বলা হতো? গৌড়তন্ত্র, অর্থাৎ গৌড় মোনার্কিক্যাল রুল এটা বলা হতো। সেখানে কি হতো? সেই গৌড়তন্ত্রে আসলে শশাঙ্কের শাসনকালে রাজ্যের কর্মচারী বা আমলারা তারা একটা নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল, অর্থাৎ স্টেট এমপ্লয়িরা তারা একটা পার্টিকুলার অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম গড়ে তুলেছিল। এবং সেখানে কি হতো? সেখানে যে কোনো কাজ আগে যেগুলো গ্রামের স্থানীয় লোকেরা করে ফেলতো সেগুলোতে সরকারের হস্তক্ষেপ হয়, অর্থাৎ গভর্নমেন্ট সেখানে ইন্টারফেয়ার করে। অর্থাৎ এক কথায় বলতে পারি, শশাঙ্কের শাসনকালে গৌড়ে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা হতো। অর্থাৎ সেই সময় শশাঙ্কের রুলিং টাইমে গৌড়ে সেন্ট্রালি পুরোপুরি গভর্নমেন্ট পুরোপুরি পুরোটা মানে গৌড়কে পুরোপুরি পরিচালনা করতো বা অর্গানাইজ করতো। এটা এই শাসন ব্যবস্থাকে তাই বলা হচ্ছে কি গৌড়তন্ত্র। কি বলা হচ্ছে? গৌড়তন্ত্র। শশাঙ্কের সময় স্বর্ণ মুদ্রার প্রচলন ছিল, মানে গোল্ড কয়েনের প্রচলন ছিল, কিন্তু গোল্ড কয়েনের বা স্বর্ণ মুদ্রার মান কিন্তু কমে গেছিল। আর রূপোর মুদ্রার কিন্তু প্রচলন ছিল না বা সিলভার কয়েনের কিন্তু প্রচলন ছিল না। আর শশাঙ্কের সময় কিন্তু বাণিজ্যে অনেক মন্দা দেখা দেয়, মানে বিজনেসে ক্রাইসিস দেখা দেয় এবং জমির চাহিদা বেড়ে যায়, ল্যান্ডের কিন্তু প্রচন্ড ডিমান্ড হয়ে যায়। তাই কি হয়, আস্তে আস্তে শশাঙ্কের সময় অর্থনীতি পুরোপুরি কৃষি নির্ভর হয়ে ওঠে, অর্থাৎ ইকোনমিক সিস্টেম পুরোপুরি কিন্তু এগ্রিকালচারের ওপর ডিপেন্ড করতে থাকে।
এই যে শশাঙ্কের সময়কাল বলো বা সেই সময় বঙ্গ এবং সমতট এই সমস্ত জায়গার শাসকেরা তারা এই ষষ্ঠ এবং সপ্তম শতকে এইরকম সময় কিন্তু পুরো শাসকেরা সবাই কিন্তু ব্রাহ্মণ ধর্মের অনুরাগী ছিলেন। তাই শশাঙ্কও কিন্তু তাই ব্রাহ্মণ ধর্মকেই গ্রহণ করেছিলেন বা তার অনুরাগী ছিলেন। তারা কি কি দেবতার পুজো করতেন? তারা ভগবান কৃষ্ণ, ভগবান শিব, ভগবান বিষ্ণু এদের পুজো করতেন। অর্থাৎ Lord Shiva, Lord Krishna, Lord Vishnu এদের ওরশিপ করতেন। এবং সেই সময় কিন্তু বৌদ্ধ ধর্ম রাজাদের সমর্থন পায়নি। হ্যাঁ, শশাঙ্ক বৌদ্ধ বিদ্বেষী ছিল কিনা এ নিয়ে কিন্তু বিতর্ক আছে, কিন্তু একথা সত্যি বৌদ্ধ ধর্ম সে সময় কিন্তু রাজাদের সমর্থন পায়নি। অর্থাৎ বুদ্ধিজম সে সময় কিন্তু রাজারা সাপোর্ট করেনি, সে রাজাদের সমর্থন পায় পরবর্তীকালে, অর্থাৎ পাল রাজাদের সময়। শশাঙ্কের সময় কিন্তু তা হয়নি। শশাঙ্ক তার মৃত্যুর আগে কোনো স্থায়ী রাজবংশ গড়ে তুলে যেতে পারেননি বা পার্মানেন্ট ডাইনাস্টি রাখতে পারেননি। তার ফলে কি হয়েছে, শশাঙ্ক যখন মারা যান তারপরে কিন্তু গৌড়ের ক্ষমতা নষ্ট হয়ে যায় বা পাওয়ার শেষ হয়ে যায়। এবং তারপর কি হয়, বাংলায় একটা অরাজকতা বা বিশৃঙ্খলার সৃষ্টি হয়, একটা কেওস হয়। এবং এই যে বিশৃঙ্খলা বা এই যে অরাজকতার পরিবেশ, সেই সময়টাকে বলা হচ্ছে মাৎসন্যায় যুগ। সেই সময়টাকে বলা হচ্ছে মাৎসন্যায় যুগ, অর্থাৎ ল অফ ফিস, এইটার এজ। এবার মাৎসন্যায় যুগ বলতে এই অরাজকতা বা বিশৃঙ্খলাকে বোঝানো হয়েছে। অর্থাৎ যেমন পুকুরে ধরো বড় মাছগুলো সবসময় দেখবে ছোট মাছকে খাদ্য হিসাবে গ্রহণ করে বা ঘিরে খায়। অর্থাৎ এর থেকে কি বোঝা যায়, শক্তিশালীরা বরাবরই দুর্বলদের ওপর অত্যাচার করে। সেই রকমই শশাঙ্কের মৃত্যুর পর বিভিন্ন সম্ভ্রান্ত শ্রেণী, ক্ষত্রিয়, বণিক, সম্ভ্রান্ত শ্রেণী মানে এলিট ক্লাস, বণিক মানে মার্চেন্ট, ক্ষত্রিয় মানে যারা রয়্যাল ফ্যামিলির মেম্বার, এরা গরিবদের ওপর অত্যাচার করতে থাকে। তখন কিন্তু শাসন ব্যবস্থা কেন্দ্রীয়ভাবে পরিচালিত হতো না। তার ফলে কিন্তু বাংলায় একটা বিশৃঙ্খলা বা অরাজকতার পরিবেশ সৃষ্টি হয়। তাই এই সময়টাকে বলা হচ্ছে কি মাৎসন্যায় যুগ বা এই ল অফ his system বা এজ। তা এই হচ্ছে শশাঙ্কের শাসনকাল বা এই হচ্ছে শশাঙ্কের শাসক হিসাবে তার কৃতিত্ব, তার কি কি, তিনি কিরকম চরিত্র, চারিত্রিক তার বৈশিষ্ট্য ছিল, সব কিন্তু আমি আলোচনা করলাম এবং আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। এবং এই আলোচনার শেষে আমি সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে শিক্ষা সেটা কিন্তু আজীবন যাত্রা এবং সেই যাত্রা পথে কিন্তু এক এক ধাপ করে কিন্তু এগোনো উচিত। এবার তোমরা সেই যাত্রা পথে এগোতে থাকো, আমি তোমাদের পথ দেখানোর জন্য সব সময় পাশে থাকবো।
এখানেই আমি আমার আলোচনা শেষ করছি এবং যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, কেন আমি প্রতিদিনই প্রায় ভিডিও দিচ্ছি এবং আমি কিন্তু নানা রকম বিভিন্ন ক্লাসে বিভিন্ন শ্রেণীর কিন্তু বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি, তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।